নিঝুম দ্বীপ নোয়াখালী জেলার হাতিয়া উপজেলার অন্তর্গত ছোট্ট একটি দ্বীপ, যাকে 2001 সালের 8ই এপ্রিল বাংলাদেশ সরকার একটি জাতীয় উদ্যান হিসেবে ঘোষণা করে এবং 2013 সালে দ্বীপটি জাহাজমারা ইউনিয়ন হতে পৃথক হয়ে স্বতন্ত্র ইউনিয়নের মর্যাদা লাভ করে। ওসমান নামের একজন বাথানিয়া তার মহিষের বাথান নিয়ে প্রথম নিঝুম দ্বীপে বসত করেন এবং তার নামেই তখন এই দ্বীপটি পরিচিতি লাভ করে। তবে পরবর্তীতে সেই নামটি পরিবর্তন করে নিঝুম দ্বীপ রাখা হয়। আর এই নিঝুম দ্বীপ রাখার কারণ হয়তো এখানকার নির্জনতা। তাই তো 91 বর্গ কিলোমিটার আয়তনের এই দ্বীপটিতে ভ্রমণ পিপাসুরা ছুটে আসে একটু নির্জনতার খোঁজে। আর এখানে আসা পর্যটকদের কাছে এখানকার সবথেকে জনপ্রিয় স্পট হচ্ছে এখন যেটা দেখতে পাচ্ছেন এই নামার বাজার সি বিচ। এই দ্বীপে যারা ক্যাম্পিং করতে আসে তারা সাধারণত এখানেই ক্যাম্পিং করে থাকে। কমলার দ্বীপ, চৌধুরী খাল, কবিরারচর এই স্পটগুলোও কিন্তু এখানে আসা পর্যটকদের কাছে খুবই জনপ্রিয়। এখানকার আরেকটি সুন্দর জায়গা হচ্ছে কমলা দিঘি। এই দিঘিটি মূলত পশুদের পানি পানের জন্য একেবারে বনের মাঝে তৈরি করা হয়েছে। কেওড়া গাছ, গেউয়া গাছ আর লতাগুল্মে আচ্ছাদিত নিঝুম দ্বীপের ম্যানগ্রোভ বন যেন পর্যটকদের কাছে আরেকটি ভালো লাগার বিষয়। তবে সবকিছু ছাপিয়ে এ দ্বীপের সারি সারি মহিষের পাল এবং সারি সারি খেজুরের গাছ আমাকে অনেকটা বেশি মুগ্ধ করেছে। বর্তমান সময়ে এ দ্বীপের আরেকটি জনপ্রিয় স্পট হচ্ছে পালকির বিচ। তবে আমাকে যদি প্রশ্ন করা হয় এই দ্বীপের সবথেকে কোন জায়গাটি আমাকে বেশি মুগ্ধ করেছে, সেটি হচ্ছে এই সূর্যের দ্বীপ। আর এই সূর্যের দ্বীপে আসলে কিন্তু আপনি কিছুটা গুলিয়াখালী সি বিচের ফ্লেভার পেয়ে যাবেন। সরকারি হিসাব মতে এই দ্বীপে প্রায় 22,000-এর মতো হরিণ রয়েছে। তবে সেই হরিণ দেখতে হলে আপনাকে অনেকটাই কিন্তু কষ্ট করতে হবে। আমরা অনেকটা অপেক্ষা করেও কিন্তু এই হরিণের দেখা পাইনি। আর একটা কথা, এ দ্বীপে এসে আপনি যদি খেজুর রসের জিলাপি না খেয়ে যান তাহলে অনেকটাই কিন্তু অপূর্ণতা থেকে যাবে। আর আপনি যদি খাঁটি মধুর খোঁজ করে থাকেন তাহলে এ দ্বীপ থেকে সেটি নিয়ে যেতে পারেন। ইলিশের পাশাপাশি এ দ্বীপের আরেকটি জনপ্রিয় মাছ হচ্ছে চেউয়া মাছ। অভ্যাস থাকলে এটিও টেস্ট করে দেখতে পারেন। এ দ্বীপটিতে আসার সবথেকে ভালো মাধ্যম হচ্ছে লঞ্চ, অর্থাৎ লঞ্চে করে প্রথমে হাতিয়া চলে আসতে হবে। হাতিয়া থেকে ট্রলার বা বাইকে করে নিঝুম দ্বীপে চলে আসা যাবে। আর থাকার জন্য নিঝুম দ্বীপের নামার বাজারে বিভিন্ন মানের হোটেল রয়েছে। তো অপরূপ এই দ্বীপটিতে আপনার পদচিহ্ন এখনও যদি পড়ে না থাকে তাহলে অতি শীঘ্রই সময় করে ঘুরে যান অপরূপ নিঝুম দ্বীপে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।